ফ্যামিলিস্ট মানে হচ্ছে নারীবাদী নারী পুরুষের কোন ভেদাভেদ নাই তাদের কাজ মিলে সব করবো ফাইন এখন তারা তাদের কেরিয়ার পিছনে ছোটে সকালবেলা উঠেই জব এবং চাকরি কেরিয়ার ইত্যাদি ইত্যাদি বিয়ে শি করেছে ফর্মালিটিস করতে হয় কেউ কেউ আবার ওই লিফ্ট টুগেদার থাকে কেউ কেউ মেয়ে মেয়েকে বিয়ে করে ইত্যাদি ইত্যাদি কেউ ছেলে ছেলেকে বিয়ে করে এমনও চলছে এখন আর তো কেউ কেউ আবার ভুল করে বিয়ে করে ফেলেছে এখন সন্তান হয়ে গেছে একটা সন্তানকে তো মানুষ করার সুযোগ নাই সন্তানকে ডেকে সেন্টার দিয়ে আবার কারো কারো সন্তান নেয়ার মতো সময়ই নাই ক্যারিয়ার নিয়ে ব্যস্ত কথা বুঝতে পারছেন সন্তান সাত মাস নয় মাস পেটে ধারণ করব আবার এই সিজার বা নর্মাল ডেলিভারি আর দুই বছর কষ্ট ইত্যাদি ইত্যাদি দরকার কি সন্তান কি করা যায় দরিদ্র দেশগুলো থেকে মেয়েকে হায়ার করা হয় যেমন দরিদ্র দেশ মনে করেন যে আমাদের ধরেন মালদ্বীপ বা আমাদের শ্রীলঙ্কা বা আমাদের আফগানিস্তান বা আমাদের অন্য অন্য যেগুলো দরিদ্র কান্ট্রি ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়া থেকে বেশি নেওয়া হয় যেগুলো মাথা পিছিয়ে অনেক কম আচ্ছা একটা দরিদ্র দেশের মেয়েকে নিয়ে এসে একজন পুরুষ স্পাম মানে শুক্রাণু তার যে শুক্রাণুটা আছে এই শুক্রাণুটা বিশেষ পদ্ধতিতে ওই মেয়ের ওই ডিম সাথে মিলিত করে ইনজেক্ট করা হয় আমি কি বুঝাতে পারছি একটু বোঝার চেষ্টা করে শুক্রাণুটাকে নিয়ে মেডিকেল সায়েন্সের এখন অনেক পদ্ধতি আছে এর মধ্য দিয়ে শুক্রাণু ডিম বানুকে একসাথে একত্রিত করে গর্ভের মধ্যে রেখে দেওয়া হয় এবার এখানে বাচ্চা কনসেপ্ট করে আস্তে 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 বাচ্চা বড় হচ্ছে কার্পেটে বাচ্চা বড় হচ্ছে ওই গরিব মেয়েটা আর শুক্রানো কার ওই বড় লোকের কথা বুঝতে পারছেন কি যার স্বামী আর স্ত্রী দুজনে ব্যস্ত সন্তান নেয়ার ফুরসত নাই স্ত্রীর সন্তানের নেয়ার ফুরসত নাই স্ত্রী ব্যস্ত ক্যারিয়ারের পিছনে ফেমিনিস্ট এবার নয় মাস এই মেয়েটাকে খুব ভালো মতো খাওয়ানো হবে ভালো খাওয়ানো হবে ফ্রেশ পানি খাওয়ানো হবে ফ্রেশ খাবার একদম তত্তাজা একটা বাচ্চা চাই

আর কোন নিদর্শনের জন্য অপেক্ষা করছেন সে জামানায় মেয়েদেরকে ধরা হবে ধরা হবে মেয়ে রাজি না থাকলেও বোঝানো হবে সিজন না করলে বাচ্চা বাঁচবে না মেয়ে রাজি না থাকলেও পরিবার রাজি না থাকলেও বোঝানো হবে বিজনেস যে সিজন না করলে আপনার মেয়েকে বাঁচানো যাবে না আপনার সন্তানকে বাঁচানো যাবে না পরিস্থিতি খুবই খারাপ এমন ভাবে ব্রেইন ওয়াশ করা হবে ভয়ে বাচ্চা মা বলবে হ্যাঁ করেন সিজার করেন বাবা বলে হ্যাঁ করেন কোন সমস্যা

কোন সময় জন্য অপেক্ষা করছে এই সিজারিয়ান এই ট্রেডিশনটা আজকে থেকে পঞ্চাশ বছর আগে ছিল আপনার দাদিরা কি এইভাবে সন্তান জন্ম দিয়েছে তাদের এগারোটা বাচ্চা হইতো বারোটা বা পনেরোটা বাচ্চা হতো আর আমার একটা দুটাতেই সিজার লাগে গরু ছাগলের বাচ্চা হয় আমাদের বাচ্চা হইতে পারে না সুফায়ন আল্লাহ সুফায়ন ইভেন আমার ক্ষেত্রে এমন হয়েছে বারো ঘন্টার মধ্যে না করলে আপনার বয়সকে বাঁচানো যাবে না বললাম ওয়াইফ বাঁচবে নরমালই হবে নর্মালি করবে আমি আমি যাই না মাঝে দাঁড়ানো আলটিমেটাম সময় দিচ্ছে যে সময় সময়ের আগে হবে না সময় এটা পার হয়ে গেলে সিরিয়াস অবস্থা মারা যেতে পারে মরবে না এভাবে হবে আমি কথা এই জন্য বললাম যে যারা পুরুষ আছেন আপনারা এবং যারা সন্তানের বাবা হচ্ছেন আপনারা আপনাদের স্ত্রীদের জীবনটাকে এভাবে ধ্বংসের মুখে দেবেন না দিয়ে অধীর জুলুম করেন না আল্লাহ প্রাকৃতিক নিয়ম দিয়েছেন এভাবেই বাচ্চা হবে ইনশাআল্লাহ

গর্ভধারণ করেছো তোমাকে পারিশ্রমিক দেওয়া হলো বাচ্চাটা আমাকে দাও তুমি বিদায় নাও এই মেয়ে চলে আসলো এখন এই যে বাচ্চাটা জন্ম নিল এই বাচ্চাটা কার বাচ্চা দাসীর না মনিবেন কার কার সুক্রম আছে এই হচ্ছে হাদিসের ব্যাখ্যা এখন করতে পারবেন আপনি ব্যাখ্যা আজকে থেকে পাঁচশো বছর আগে এই ব্যাখ্যা করতে পারতেন না কারণ এই ফেট না পাঁচশো বছর আগে ছিল না ছিল ছিল না এই যে দাসী তার মনিবকে জন্ম দিয়ে চলে গেল নবী সালাম চোদ্দশো বছর আগে বলেছেন এমন একটা সময় আসবে দাসী মনিককে জন্ম দিবে চিন্তা করেন আর কতটুকু সময় বাকি আছে আপনার হাতে আপনি ভাবতে থাকেন আমি তো বেশি বললে সমস্যা হজম হয় না কিছু মানুষের খালি চোখকান বন্ধ করে খাও দাও ঘুমাও পাঁচক নামাজ পড়ো ব্যস্ত না যখন সমস্যা আসবে তখন দেখা যাবে এমন ভাব মানুষের মনে করেন মনে করেন যে চাঁদের চাঁদ এবং পৃথিবী আছে একটা এই যে গ্রহণের মধ্যে এখন অন্য একটা গ্রহাণু আসছে পৃথিবী থেকে ধেয়ে আসছে অনেক সময় দেখা যায় না খবরে ধেয়ে আসছে গ্রহাণু দেখা যায় না ধরেন ধেয়ে আসছে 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 এবং বিজ্ঞানীরা নিশ্চিত ভাবে বললো যে আগামী দশ বছরের মধ্যে এটা লেগে যাবে আগামী দশ বছরের মধ্যে এটা পৃথিবীতে সে পড়বে বা দশ ঘন্টা পর পড়বে বা দশ মাস পর পড়বে এমনটা বলে দিল বিজ্ঞানীরা এখন আপনি কি করবেন আচ্ছা যখন আসবে তখন দেখা যাবে যখন আসবে তখন দেখা যাবে এত ব্যস্ত হওয়ার কিছু নাই ঘুমাও খাও ফুর্তি করো

সাহাবীরা রাদিয়াল্লাহু আনহু মসজিদে বসে একটা বিষয়ে কথা বলছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি জিজ্ঞাসা করলেন তোমরা কী নিয়ে কথা বলছো? সাহাবীরা বলছেন আমরা আলামাতুস সাআহ নিয়ে কথা বলছি রাসূল। আমরা kıয়ামতের আলামাতের কথা বলছিলাম। সাহাবীরা কথা বলছেন kıয়ামতের আলামাত নেই। তাদের কোনো দরকার আছে? কথা বলেন। তারা তো জান্নাতে যাবেন সার্টিফিকেট কত। তাদের কোনো দরকার আছে এগুলো চর্চা করার? তারা চর্চা করছেন আলামাতের কথা বলছেন। নবীজি বললেন শোনো 10টা আলামত না আসা পর্যন্ত kıয়ামত হবে না। এত টেনশন নিও না। 10টা আলামত না আসা পর্যন্ত কিয়ামত হবে না দাজাল ইসাবে মারিয়াম ইয়া আজুজ মাহজুজ আপা যবতুল আরদ আপা তিন তিনটা ভূমিকম্প ইত্তারি ইত্তারি এরকম 10টা আলামত আসবে তারপর কিয়ামত তো সাহাবীরা যে বসে বসে কথা বলছেন কিয়ামত নিয়ে তারা কি বুঝতেন না যে কি করা লাগবে ইসলামের জন্য কি করা লাগবে না নাকি আমি বেশি বুঝি তারা কি জন্য কথা বলছিলেন কারণ তারা আগামিক প্রস্তুতি যেতে গ্রহণ করতে পারে কেউ যদি মৃত্যুর আলোচনা করে পরকালে আলোচনা করে সে জামানের কথাবার্তা বলে আলোচনা করে এটা কি এই কারণে যে মানুষ হতাশ বসে থাকবে নাকি এই কারণে বরং তারা আরো জীবিত হোক এবং সময়টাকে কাজে লাগাক আগামী দিনগুলোকে ইবাদত করে কাটিয়ে দেখ কোনটা উদ্দেশ্য উদ্দেশ্য কোনটা তো এই ব্যক্তি জিজ্ঞাসা করছেন কি আমাদের সার আলামত বলেন ধর্মীজি দুটার মধ্যে একটা বললেন এটা দাসী তার মনেকে জন্ম দিবে যেটা আমি এখন দেখতে পাচ্ছেন দুই নাম্বার তিনি বলছেন লাস্ট দুই নাম্বার তিনি বলছেন যখন তুমি দেখবে যে সমাজের সবচেয়ে দরিদ্র শ্রেণীর মানুষ যাদের পায়ে স্যান্ডেল ছিল না এবং গায়ে কোনো জামা ছিল না পায়ে স্যান্ডেল ছিল না কত দরিদ্র চিন্তা করেন গায়ে জামা ছিল না কত দরিদ্র চিন্তা করেন এরা ইয়া ফিল আলু উঁচু উঁচু আট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে প্রতিযোগিতা কম্পিটিশন নির্মাণ করবেটা বলা হয়নি কম্পিটিশন করবে তোমার 10 তো আমার 15 তোমার 15 আমার 20 তোমার 100 আমার 200 কম্পিটিশন করবে আজকে থেকে 200 বছর আগে পৃথিবীর দিকে তাকান পৃথিবীর এই প্রত্যেকটা শহর বড় বড় নগরগুলো দেখো এত উঁচু উঁচু কনস্ট্রাকটিভ বিল্ডিং ছিল এই প্রতিযোগিতা ছিল অপেক্ষা করছেন এখন আপনাকে আপনি যান সুদি লোন নেন বিল্ডিং তোমেন বিল্ডিং এবং সারা জীবনে ঘাঁড়ি টানতে থাকেন লোনের ঘানি টানতে থাকেন প্রতিযোগিতা করতে থাকেন সুদের মধ্য দিয়ে বড় লোকের কোনো ক্ষতি হয় না বড় আরো ধনী হতে থাকে সুদের মধ্য দিয়ে দরিদ্র আর দরিদ্র থাকে ব্যাংক ওই জায়গায় লোন দিয়েছে ও রক্ত চুষবে আর এ যে লোন নিয়ে বাড়ি করেছে এ ভাড়া দিয়ে রক্ত চুষবে আর ভাড়া দিয়ে ভাড়া দেওয়ার দুর্নীতির আশ্রয় নেবে অসৎ কথা যাবে সমাজের কাঠামোটা কলাপ করে দেবে একটা প্রবলেমের সাথে আরো অনেক বিষয় জড়িত থাকে এক নাম্বার হচ্ছে রিবা যার মধ্য দিয়ে এটা করা সম্ভব আর দুই নাম্বার হচ্ছে কি আত্মসাত অন্যের সম্পদ অন্যায় ভাবে আত্মসাত করতে পারলে রাতারাতি এই পর্যায়ে যেতে পারবেন ইনশাল্লাহ অন্য পদ্ধতি আছে একই হালাল খেয়ে হারাম হালাল খেয়ে হালাল পথে থেকে খুব সহজ এরকম এরকম দশ পঞ্চাশ তালা বিল্ডিং করা খুব সহজ এত সহজ না এত সহজ না এই হাদিসে নাম এই দুইটা আলামত বলেছেন অন্য হাদিস আর অনেক কথা বলেছে ফর এক্সাম্পল আমি কয়েকটা বলে শেষ করছি বড় বড় কয়েকটা বলছি ফর এক্সাম্পল শিরিক বেড়ে যাবে কি বেড়ে যাবে সিরিক বেড়ে যাবে ভণ্ড নবীদের আগমন ঘটবে সময়গুলো সংক্ষিপ্ত হয়ে আসবে একটা বছর একটা মাসের মতো চলে যাবে একটা মাস একটা সপ্তাহের মতো চলে যাবে একটা সপ্তাহ একটা দিনের মতো চলে যাবে সময়কে দ্রুত যাচ্ছে না আপনি কি বুঝতে পারছেন সময় দ্রুত যাচ্ছে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাবে চাঁদ কিন্তু দ্বিখণ্ডিত হয়ে গেছে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে সেটা কমারের এক নাম্বার এক পরে দেখেন বেশি বেশি আল্লাহর গদব আসবে মহামারী আসবে জ্বর জলচ্ছাস জাগতিক দুর্যোগ বেশি বিশ্বাসটা থাকবে এবং এমন এমন সব রোগের আবির্ভাব ঘটবে যেগুলো কখনোই ছিল না পৃথিবীতে নাম মানুষ আগে শুনেছ না এইচআইভি শুনেছে এখন এইসব যে ভাইরাস চলছে এগুলোর নাম আগেকার জেনারেশন শুনেছিল কখনো এর পরে যেগুলো আসবে সেগুলো আমরাও শুনি নাই আমাদের পরের প্রজন্ম শুনবে এটাই শেষ না আরো আসবে নবীজি আরো বলে গেছেন বেশি থেকে মানুষ যে ব্যক্তি সুদ থেকে দূরে থাকতে চাইবে তার গায়েও এসে ছিটা মুসলিমদের মধ্যে বিভক্তি বেড়ে যাবে আপসে হানাহানি কাটাকাটি বেড়ে যাবে হারাজ হত্যাকাণ্ড বেড়ে যাবে এত বেশি হত্যাকাণ্ড হবে যে মানুষকে হত্যা করছে ও জানবে না কেন হত্যা করছে যে নিহত হবে সেও বুঝবে না কেন আমাকে মারাবো প্রথম বিশুদ্ধের ইতিহাস একটা লেকচারে বলেছি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার ইতিহাসটা বলেছিলাম এগুলো দেখেন সারা বিশ্বে কত মানুষকে মারা হয়েছে বিগত শতাব্দীতে একশো দেড়শো বছর দেখে হারাজ হত্যাকাণ্ড প্রচুর হত্যাকাণ্ড প্রথম ওয়ার্ল্ড ওয়ার এই মিনিমাম তিন থেকে চার কোটি মানুষকে মারা হয়েছে দ্বিতীয় ওয়ার্ল্ড ওয়ারে সাত থেকে আট কোটি মানুষকে মারা হয়েছে সামনে যেটা আসবে ওখানে দেখবেন পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষ শেষ অপেক্ষা করতে থাকে আরো বলেছেন জেনা বাড়বে জেনা ঘরে ঘরে জেনা আরোoverline পরকিয়া ভেনচার আপনারা পারিবারিক কাঠামো ভেঙে যাবে সমাজের বন্ধন বলে কিছু থাকবে না ভেঙে যাবে এটা তীরবি জিতে আছে হাদিসটা মসজিদগুলো হবে চাকচিক্যময় হেদায়েত শূন্য সে জামাতে দেখেন মসজিদগুলো এক এক করে তাজমহলের মতো ভিতরে হেদায়েত নাই ইসলামের খালি নাম থাকবে মানুষ ইসলামের মূল থেকে সরে আসবে কুরআনের খালি মাসহাফ থাকবে মানুষ কুরআনের শিক্ষা থেকে সরে আসবে মানুষ কুরআন পড়বে কুরআন পড়বে কুরআনের মূল মেসেজগুলো মূল নীতিগুলো ওর গলার নিচে নামবারা হารিস মানুষ কোরআন পড়বে কোরআনের শিক্ষাগুলো গলার ভিতরে ঢুকবে আছেন এখন আপনি দেখেন কত মানুষকে দেখবেন কোরআন পড়তে জানে জানেই না অর্থ কি জিনিস আর যদি কেউ বলে অর্থ পড়ার দিকে উৎসাহিত করে অর্থ পড়া উচিত অর্থ দিকে যান বলবে ওকে আবার বিতর্কিত করা শুরু করে দেবে মানুষকেও মানুষের উৎসাহ দেয়া দরকার যাতে আপনারা অর্থ পড়েন তাহলে কোরআনের মূল মেসেজটা বুঝতে পারবেন একজন আলেমের কাজ কি মানুষকে কোরআনের মূল মেসেজটা শিক্ষা দেয়া উৎসাহিত করা আপনি তেলাওয়াত করলে তো নাকি পাবেনি অবশ্যই প্রত্যেক ঘর ঘর দশটি কি পাবেন কিন্তু তেলাওয়াত করলেই কি অর্থ বুঝতে পারবেন অর্থ না বুঝতে কি ভিতরের কথাগুলো হজম করতে পারবেন শিখতে পারবেন এটা বোঝার জন্য কি লাগে ভাই সামান্য কমন সেন্স যথেষ্ট নবীজি বলেছেন জেনা বাড়বে এবং নারীদের সংখ্যা বাড়বে মেয়েদের সংখ্যা বাড়বে মেয়েদের সংখ্যা বাড়তে থাকবে এমন একটা সময় আসবে প্রত্যেক একজন পুরুষের জন্য চল্লিশ জন মহিলার দায়িত্ব চলে আসবে স্ত্রী না ভাই খুশি হওয়ার দরকার নাই কথা বলা হয়নি চল্লিশ জন মহিলার দায়িত্ব চলে আসবে আপনার মা বোন খালা ফুকু সব মিলে দেখবেন চল্লিশটা ফ্যামিলি আপনাকে টানতে হচ্ছে আপনি একজন পুরুষ আস্তে আস্তে এগুলো না বাঁচে মহিলারা পুরুষদের পোশাক পরবে আর পুরুষেরা মহিলার পোশাক পরবে এটা বড় সাইন আরেকটা সাইন আছে যে মহিলারা এমন পোশাক পরে রাস্তাঘাটে ঘুরবে যে পোশাক পরেও তারা নগ্ন থাকবে নিশ্চয় মহিলা জুম্মা মেলায় এখন জামানে এক শ্রেণীর নারী বের হবে যারা পোশাক পরেও নগ্ন থাকবে অন্যকে আকৃষ্ট করবে অন্যকে অন্য দিকে নিজে আকৃষ্ট করবে আপনাদের এখানে এই নাই বলতে থাকলে ভাই রাত শেষ হয়ে যাবে আমি আলোচনা গুটিয়ে নেওয়ার চেষ্টা করছি মূল কথা হচ্ছে ভাই যে আলামত নিয়ে কথা বললে অনেক কথা বলা যায় মূল বিষয়টা হচ্ছে আমাদের ইসলাম ইসলাম ইসলামের বেইজ ইসলামের পিলার মূল বিষয় হচ্ছে ইমান মূল বিষয় হচ্ছে এবং আগামীর বিশ্ব সম্পর্কে সচেতন সচেতনতা যখন আমি দেখছি যে একটার পর একটা আলামত আসতেই আছে আসতেই আছে এবং যেতেই আছে এবং এই বিশ্ব যা দেখছে আগামী বিগত বিশ্বটা দেখে নাই তখন আমাদের উচিত প্রথমত সতর্ক হওয়া প্রথম কাজ কি করা উচিত সতর্ক হওয়া উচিত তারপর তবা করা উচিত খালেস তবা করে ফিরে আসা উচিত যারা নামাজ পড়ি না নামাজ ধরা উচিত যারা নামাজ পড়ে জামাতে নামাজ পড়া উচিত আমাদের উচিত হালাল জ্ঞান অর্জন করা পড়াশোনা করা কোরআন হাদিস পড়াশোনা করা গবেষণা করা স্টাডি করা এবং সন্তানদের এগুলো শেখানো আমাদের উচিত মানব সেবায় কাজ করা উচিত আদর্শ পরিবার গঠন করার চেষ্টা করা যুব সমাজকে দিনের ভালো ভালো কথাগুলো বলা ওদেরকে হারাম থেকে ফিরিয়ে আনার চেষ্টা করা মা বন্ধে পর্দা রাখার চেষ্টা করা এবং আমাদের কাছে যতটুকু সামর্থ্য আছে আমাদের যান সময় শ্রম কথা আমাদের কলম ইত্যাদি এগুলো দিয়ে দিন ইসলামের খেজবাদ করার চেষ্টা করা কিন্তু আগামী দিনে যে বিশ্বটা আসবে ওই বিশ্বে আমাদের সন্তানরা ইসলাম নিয়ে বাঁচতে পারে এটাই তো হওয়া উচিত এর চেয়ে বেশি আমাদের কি করার আছে আল্লাহ আল্লাহবাকে আমাদের সবাইকে ইসলামের এই কাজগুলোকে তৌফিক দান করুন এবং জামান সম্পর্কে সচেতন থাকার তৌফিক দান করুন